আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে ভোরবেলাতে। আজকে কিন্তু ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে পদ্মার বিশাল বড় বড় রুই মাছ, কাতল মাছ, পাঙ্গাস মাছ এবং পদ্মা নদীর সবচাইতে সেরা কিছু বাইলা মাছ, চিংড়ি মাছের নিলাম আপনাদেরকে আজকে দেখাবো। আজকে ভাগ্যটা ভালোই, ঘাটে এসেই দেখি বিভিন্ন রকমের বড় মাছ, পাঁচমিশালি মাছ চলে আসছে। আর আগে যে মাছগুলো ছোট ছিল এখন সেই মাছগুলো একটু বড় হয়েছে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এবং ঘাটের ভিডিও করার মাঝখানে দেখি এক ব্যবসায়ী ভাই অনেক টাকার মাছ কিনলো, শুনুন তার মুখে।
রুই, কাতল, পাঙ্গাস, রিটা, চিংড়ি, বাইলে, অনেক রকমের মাছ।
ভাইয়ের রুই মাছগুলো দেখে আসি কি কি মাছ কিনলো। যে পাঙ্গাস, কাতল মাছ, রুই মাছ, এই সব মাছগুলোই এই ভাই কিনছে। ভাই মোট কত টাকার মাছ কিনলেন?
কত? 40-50 হাজার।
40-50 হাজার টাকার মাছ কিনে নিয়ে গেল। আপনার কোথা থেকে আসছিলেন ভাই?
ঢাকা থেকে।
ঢাকা থেকে এসে, ঢাকা থেকে এসে এই বড় বড় যত মাছ আছে, আজকে ঘাটে কিন্তু বেশি মাছ আসে নাই, বড় যা আসছে যে এখানে দেখা যাচ্ছে।
ঢাকা উত্তরা।
তো সব মাছ এই ভাই কিনে নিয়েছে, প্রায় 40-50 হাজার টাকার মাছ।
আপনারা অনেকেই জানতে চান যে এখানে যে মাছ বিক্রি করা হয় সেই মাছগুলো কিভাবে নিব, ককশিট আছে কিনা, বরফ আছে কিনা।
মাথায় বড়
আপনারা নির্দ্বিধায় নির্টেনশনে চলে আসতে পারেন এই ঘাটে। মাছ কিনে এবং প্রিজারভেটিভ করার জন্য সকল পণ্যই পাওয়া যায়। আপনারা অনায়াসে চলে আসতে পারেন। এই ঘাটে আসার ঠিকানা হচ্ছে ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। গুগল ম্যাপে সার্চ করলেই, মৈনট ঘাট লিখে সার্চ করলেই আপনারা চলে আসতে পারবেন খুব সহজে। আর ভোরবেলাতে এই ঘাটে কিন্তু বড় বড় মাছগুলো নিলাম হয় এবং লাস্টের দিক দিয়ে হয় ছোট বড় বেলে মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছের নিলাম হয়। তো চলুন দেরি না করে আমরা সরাসরি নিলামে যাই যে এই ভাই মাছগুলো কিনলেন, কত টাকা দিয়ে কিনলেন, নিলামে কত টাকা দাগ উঠলো, কে কত বললো। চলুন সরাসরি নিলামে।
কাতল মাছটার নিলাম শুরু হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো, চলেন।
8000 টাকা, 8000, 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 1 2 8000 টাকা, 8000, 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 8000 টাকা।
বিশাল কাতল মাছ, 8,000 টাকা দাম উঠছে, 8,000 টাকা বিক্রি হয়ে গেল। এই আরেকটা
খুলবে নি না খুললে তোর শোন হয়ে যাবো। আইকন আইকন শোনা বন্ধু গেলেন কত গেলেন?
ভাই আগেরটা ৮,০০০ টাকা বিক্রি হয়েছে না শাহিন ভাই?
6500, 7000, 7500, 8000, 8000 টাকা, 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 8000।
৮,০০০ টাকা, ৮,০০০, ৮,০০০ টাকা বিক্রি হয়ে গেল। এরপরে আরেকটা কাতল আছে, কাতল নাকি রুই?
ধরে কোথায় উঠবো?
ও রুই মাছ,
পদ্মা নদী দেখেন রুই মাছ।
পদ্মার রুই মাছ,
আইকন কত কত
রুই মাছ
ডিম খাওয়ান যাবো না, মাছ খালি মাছ ডিম খায় না।
2 মিনিটে বিশাল বড়।
4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা,
ওই দেখেন একবারে সেই রকমের চিংড়ি মাছগুলো,
4000 টাকা, 4000, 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 4000 টাকা, 4200, 42 টাকা, 4400, 44 টাকা, 4400, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, কিসে 52, 5200, 54, 5400, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, মুলটি মুলটি দেখো, 5600, 5600, 5600, 5600, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6400, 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 6200।
6400 টাকা দিয়ে দেখি পাঙ্গাস মাছটা কত টাকা বিক্রি হয়।
পদ্মার পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ
আইকন
এখানে পদ্মা নদীর পানির মাছ।
আইকন 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা। মনির গোটা দিদি 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,000, 5,200 ডবল, 5,200 কইছে একজনে, 5,500, 5,500, 6,000 টাকা, 6,000, 6,000 টাকা, 6,000, 6,200, 6,400, 6,600, 6,600, 6,600, 6,600, 6,600, 6,600, 6,600, 6,600, 6,800, 6,800, 6,800, 6,800, 6,800, 6,800, 6,800, 6,000, 7,000, 7,000, 7,200, 7,200, 7,200, 7,200, 7,200, 7,200, 7,200, 7,200, 7,400, 7,400, 7,400, 7,400, 7,600, 7,600, 7,600, 7,600, 7,600, 7,600, 800, 7,800, 7,800, 7,800, 7,800, 7,800, 7,800, 7,800, 7,800, 7,800 রাখ।
7,200 টাকা দাম হচ্ছে, 7,800, 7,800 টাকা দিয়ে মাছটি নিয়ে গেল, বিক্রি হয়ে গেল মাছটি। দেখি এই পাশটাতে সেই লেভেলের করা চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। দেখি কাকা একটু
3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500 সরান,
দেখ, চিংড়ি মাছগুলো সেই 3500 টাকা দাম হচ্ছে, 3500। তাজা তাজা চিংড়ি মাছ,
3400
একদম জ্যান্ত চিংড়ি,
টাকা। কত? কত? 2000 টাকা, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2300, 2400, 2400 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 ডবল, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 সরান, 2400।
2500 টাকা, 2500 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। কত বড় বাইলা মাছ এই ঘাটে চলে আসছে। এই ভাইয়ের নাম কি? লুৎফর রহমান। এই ভাই মাছ ধরছে, দেখছেন কত বড় মাছ। এটার ওজন হইব কতটুকু ভাই?
600 গ্রাম, 600 গ্রাম ওজনের এই বাইলা মাছ। এগুলো কিভাবে ধরছেন ভাই? জাল দিয়া। যাক মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ মাছ ধরছেন। এখানে তো অনেক মাছ দেখা যায়। এইটাই সবচাইতে বড় সাইজের, দেখেন বড় সাইজের মাছ, দারুণ। আর এদিকে দেখেন অনেক অনেক মাছ চলে আসছে। এই এখানে আরো কিছু মাছ আছে। এই সব মাছগুলো এখন একে একে নিলামে বিক্রি হবে।
1100, 1200,
এই দেখেন।
1300, 1300, 1300। ভাই ভেবে ডাক দে। কতক্ষণ? 3000, 3000, 3000, 14 টাকা, 15 টাকা, 3200, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 5 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 60 টাকা, 60, 17 টাকা, 39, 39, 4000, 41, 42, 42, 42, 42, 43, 43, 44, 44, 45, 46, 46, 47, 47, 47, 48।
মাছগুলো 1500 টাকা বিক্রি হয়ে গেছে। দেখি এই পাশে আরো মাছ আছে।
পাকা 1250, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1400 গ্রাম, পাকা 1400, পাকা 1400 টাকা বল ভাই।
Fish TV, fish TV.
বাইরে কত গেছো? কত 100? দিবার আছে।